আমি বারবার অ্যানাউন্স করে দেবো, কাল থেকে ভক্ত দেখা বন্ধ। কাল থেকে আমি ভক্ত দেখবো না, কাল থেকে আমি ভক্ত দেখবো না। যার যার উপকার হবে ঘরে বসে নাম জপ করবেন। মায়ের মন্দির হওয়ার পর তারপর ভক্তরা আসবেন। কাল থেকে ভক্ত দেখবো না, আমি অসুস্থ হয়ে পড়ছি। এক মা খাট দিয়েছে, মাকে মানসিক করেছিল যে মাকে খাট দেবো। কই রবিতি মা, মাকে দেখিয়ে দাও। এই মা মানসিক করেছিল যে সবাই তো আমরা ভালো বিছানায় ঘুমাই, মাকে আমি খাট দেবো, তাই দিয়েছে। কোথা থেকে আসছো মা? দুবরাজপুর থেকে। আজকে প্রচুর বাস এসছে, প্রচুর গাড়ি এসছে, আমি অসুস্থ হয়ে পড়ছি। অনেক মা অনেক উপকার পেয়েছে। কাল থেকে ভক্ত দেখা বন্ধ, কাল থেকে ভক্ত দেখা বন্ধ। কাল থেকে মন্দির হবে, তারপরে ভক্তরা আসবেন। ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে মন্দির হবে, তারপরে আসবেন। আপনারা এত ঠেলাঠেলি করেন, আপনারা কোনো ডিসিপ্লিন মানছেন না, কোনো নীরবতা পালন করছেন না, আগে নেবো করছেন। কাল থেকে ভক্ত দেখা বন্ধ। মন্দিরে আমি যেমন পুজো করতাম তেমন আমি পুজো করব। কাল থেকে ভক্ত দেখা বন্ধ, কাল থেকে আমি ভক্ত দেখব না। ব্যাস, শুনতে পেয়েছো? কাল থেকে আমি ভক্ত দেখবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
ঘরে বসে নাম জপ করবেন, ঘরে বসে, তাতেও কাজ হয়। ঘরে বসে নাম জপ করবেন, কোনো অসুস্থ আসবেন না, কোনো অসুস্থ আসবেন না। ঘরে বসে নাম জপ করবে। মা সব জায়গায় যায়, যদি ভক্তি করে ডাকতে পারি মা সব জায়গায় যাবে। বুঝতে পেরেছো? মা উপকার হয়েছে? দেখি আমি জানি উপকার পেয়েই আসে ভক্তরা।
মা, আমার অসুখ হয়েছিল, ডাক্তার বলেছিল, আমি অপারেশন করিনি। দিয়ে আমার হচ্ছে যখন মায়ের জপ করি তখন আমার বরফের মতো মা ঠান্ডা হয়ে যায়।
নাম্বারটা নিয়েছে শুভ,
ঠান্ডা হওয়ার পর আবার যন্ত্রণা হয় মা, যন্ত্রণা হয়।
চুপ করো,
দিয়ে আবার মায়ের স্মরণ করি, তখন আবার বরফ হয়ে যায়।
ভালো হয়ে যায়। কোথা থেকে আসছো আমাকে দেখাচ্ছ? কোথা থেকে আসছো?
পুলিশ লাইন থেকে।
ও, মানে তোমার অশ্বরোগ ভালো হয়েছে
মানে মা আজকে আবার ডাক্তার দিয়েছে, আজকে মায়ের স্মরণ করছি মা।
একদম। মা জানি অশ্বরোগ ভালো হয়েছে। মা আগে আগে এসেছিলে মা? শুধু নাম জপ করে। শুনতে পারে কি বললাম? কাল থেকে ভক্ত দেখছি না, কারণ মাকে তো উপোস দিতে পারি না মন্দির। আমি মাকে যেমন পুজো করি পুজো করবো, কিন্তু কাল থেকে আমি ভক্ত দেখবো না। প্রতিদিন আমি অ্যানাউন্স করে দেবো, প্রতিদিন ভিডিও ছেড়ে দেবো। কাল থেকে আমি ভক্ত দেখবো না। সবাই সবাই পারলে একটু ঘোষণা করে দেবেন, কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না। মাকে সেবা করবো, মাকে পুজো দেবো, মাকে তো উপোস রাখবো না। আমি যেমন আসবো মাকে পুজো করে বেরিয়ে চলে যাবো। কাল থেকে কোনো ভক্ত দেখবো না, ব্যাস। বুঝতে পেরেছেন? ভক্তরা দাঁড়িয়ে দেখবে চলে যাবে, কিন্তু আমি মাকে যেমন পুজো করি পুজো করবো। জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।